হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা খুকুর বিয়ে। খুকু বলল, বিয়ে আমি করবই না কোনো দিন। দেখছি মাকে কত কষ্ট, ছুটছে সারা দিন, করেই যায়, নাম তো না পায়, বলে কী বা করো। এমন কথা শুনবো আমি? না না, বিয়ে ছাড়ো। বিয়ে মানে দায়িত্ব যে শুধুই সংসার, নিজেকে তো হারিয়ে ফেলো, তবু পায় না পার। নিয়ম করে বাধা নিষেধ এখনও মেয়েদের, সব নিয়মই মেয়েদেরই, যত ত্যাগ আমাদের। এসব আমার লাগে না ভালো, যত দায় আমাদের, সবার জন্য সমান তো হোক সংসার সাদের। তার চেয়ে বেশ ভালোই আছি বাবার বাড়িতে, মিষ্টি মধুর আপনজনের স্নেহেরই হাতে। সবাই বলে পরের বাড়ি যেতে তো হবেই, আপন তো নয় পরের বাড়ি, বোঝো তবেই। যে বাড়িতে পরই থাকে, আমিও আবার পর, আপন করা সাধ্যি আমার কেমন শ্বশুর ঘর। শুধু চেষ্টা আমি করব, আমারই যত দায়, ওসব আমি পারবো তো না, মন্দ বলুক আমায়। না না বাবা, কপালে কি আছে কে আর জানে, দরকারই নেই জানারই তা, ভালো আছি এখানে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।